আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ ভালো আছেন সবাই। আজকে আসলাম, এই যে দেখেন লায়লাকে ছেড়ে মামুন চলে গেছে, হাজারো মামুন লায়লার পিছনে ছুটতেছে। হ্যাঁ, কি কপাল! হ্যাঁ, চিন্তাটা করছেন? হ্যাঁ, লায়লাকে পাওয়ার জন্য পাগল হয়ে গেছে একটা ছেলে। এই যে ছেলেটা কি বলে আমরা একটু শুনি, ঠিক আছে? তারপরে বলতেছি বিষয়টা।
জীবন সাথী হতে চাই আপনার।
প্রমাণ করতে চাই।
আচ্ছা আচ্ছা, সে তার ওই যোগ্যতা হয়েছে দেখে কিন্তু আমি আজকে এখানে ওর পাশে বসে আছি।
যোগ্য হতে চাই।
শুনছেন না? লায়লার জন্য নাকি পাইতে হইব লায়লাকে ওর, ঠিক আছে? লায়লাকে ওই অনেক ভালোবাসি, লায়লা আমার 100% লাভ লাভ লাভ, ওফ অস্থির। হ্যাঁ, আচ্ছা, এখানে কি আপনাকে কোনো কমেন্ট নাই? কমেন্ট করেন, আপনারা কি বলতে চান একটু শুনি। ও যে মামুনের জন্য 100% লাভ, সরি মামুন না, লায়লার জন্য 100% লাভ নিয়ে আসলো, আপনারা সে উদ্দেশ্যে কিছু কমেন্ট করেন, শুনি যে ওদের ভালোবাসাটা আপনারা কি চান, আসলে কি এটা হোক নাকি না। ঠিক আছে, আপনাদের জন্য অপেক্ষা রইলাম, কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যে ওদের ভালোবাসাটা কতদূর গভীরেতে যাইব। তারপর আরেকটা আছে এই যে ইমন, ইমনের হিস্টোরিটা আবার আরেকদিন নিয়ে আসুন। আজকে এই পাগলার হিস্টোরিটা দেখেন, পাগলা কি বলে এইগুলা।
বিয়ে না, মানে জীবন সাথী হতে চাই আপনার।
প্রমাণ করতে চাই।
আচ্ছা আচ্ছা, সে তার ওই যোগ্যতা হয়েছে দেখে কিন্তু আমি আজকে এখানে ওর পাশে বসে আছি।
যোগ্য হতে চাই।